আমরা রামপুরহাট বিজেপির তরফ থেকে শহরের বিভিন্ন প্রান্তে আমরা কিছু পোস্টারিং করলাম এবং এই পোস্টারিংয়ের মধ্যে যেটা বিষয়বস্তু সেটা হলো রামপুরহাট মেডিকেল কলেজে যে সিটি স্ক্যান মেশিন এতদিন যাবৎ খারাপ হয়ে পড়ে আছে, তার জন্য কিন্তু কোনো আমাদের এমএলএ সাহেব বলুন, স্বাস্থ্যমন্ত্রী বলুন বা হসপিটাল কর্তৃপক্ষ বলুন, তাদের কারোরই কোনো হুঁশ নেই। আজকে তাদের হুঁশ ফেরানোর জন্য রামপুরহাট বিজেপির তরফ থেকে আমরা রামপুরহাটের বিভিন্ন প্রান্তে এমনকি হসপিটালের মধ্যেও আমরা কিছু পোস্টারিং লাগালাম। এবং এই সিটি স্ক্যান মেশিন অল্প বৃষ্টি হলেই এক্স রে মেশিন বন্ধ হয়ে যাওয়া, অল্প বৃষ্টি হলেই রামপুরহাট হসপিটালের মধ্যে এক হাঁটু জল, এই সমস্ত সমস্যা যদি তাড়াতাড়ি বন্ধ না হয়, এর যদি কোনো রকম সমাধান না খুঁজে বার করা হয়, তাহলে আগামী দিনে রামপুরহাট বিজেপির তরফ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।